এই যে আমাদের সেই ফারুক মোটরস, দেখেন ফারুক মোটরস, এখানে আসলেই আপনারা এই বাইকটা পাবেন ইনশাল্লাহ। চব্বিশের মডেল, পঁচিশের মডেল, তেইশের মডেল, বাইশের মডেল, একুশের মডেল, বিশের মডেল, উনিশের মডেল পর্যন্ত, আপনি সতেরোর মডেল পর্যন্ত আপনি আর ওয়ান ফাইভ পাবেন। দুই লাখ সত্তর হাজার টাকা যদি আপনার কাছে থাকে আপনি আর ওয়ান ফাইভ পাবেন। দুই লাখ আশি হাজার টাকা থাকলে আর ওয়ান ফাইভ পাবেন। তাই বলে ভাববেন না দামে কম দেখা মানে খারাপ হবে, দামে কম মানেও ভালো হবে ইনশাল্লাহ। আট হাজার কিলোমিটার চলা দুই হাজার পঁচিশের model R one five version three Indian version, dual channel A B S, colour ঘরে কালা। এই মাত্র আপনাদের মাঝে আসছে আর এই মাত্র আপনাদের মাঝে ভিডিও দেওয়া। আপনার যদি চব্বিশ পঁচিশের model R one five version three লাগে আপনি অ্যাভেলেবেল আসতে পারেন ফারুক মোটরসে। আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ার বরকতে এই যে বাইক দেখতে আছেন ইনশাল্লাহ এরকম নিত্য নতুন কালেকশনের বাইক পাবেন। এই মাত্র আসা তো এই মাত্র দেওয়া, পঁচিশের মডেল, এক কথায় নিউ কন্ডিশন, ফার্স্ট ওনারের bike, R one five version three black. আসলে ব্ল্যাক মাল, এই মালটি পাওয়া যায় না। পুরা গাড়ি কিন্তু পলি করা, পুরা গাড়ি পলি করা। গাড়িটা আপনারা দেখলেই বুঝবেন যে আসলে গাড়িটা কেমন কন্ডিশনে আছে। আলহামদুলিল্লাহ যারা একটা নতুন গাড়ি কিনতে চান, যে একটা নতুন গাড়ি কিনবে আর ওয়ান ফাইভ ভার্সন থ্রি পঁচিশের মডেল, আপনি এই গাড়ি নিতে পারেন। আমরা এই গাড়ি মিটারে যদি দুই হাজার কিলোমিটার রাখি আপনারা বিশ্বাস করতে বাধ্য হবেন। গাড়ির যে চাকার কন্ডিশন, গাড়ির যে কন্ডিশন, যদি দুই হাজার কিলোমিটারে রাখি আপনি এটা বিশ্বাস করতে বাধ্য হবেন। কিন্তু ভাই ওই যে একটা কথা আমি সবসময় কয়ে যাই, কাফনের কাপড়ে তো পকেট নাই যে যেটা এক্সট্রা কামামু এটা আবার লয়ে যেতে পারবো। যার কারণে বাস্তবতা যেটা আছে সেটাই বললাম। মালিকরা জিজ্ঞাসা করবেন কয় কিলো চালাইছেন, আর কোনো প্রমাণ দিতে পারেন। এরপরে এরপরে যদি আপনি মেশিন দিয়ে চেক করতে মন চান, আপনি মেশিন দিয়ে চেক করে নিতে পারবেন, কোনো টেনশন নাই। হ্যাঁ, তা পঁচিশের মডেল, আট হাজার কিলোমিটার আট হাজার কিলোমিটার চলা, Indian version R one five version three. যারা একটা নতুন বাইক চান, ফ্রেশ বাইক চান, এই বাইকটা আমাদের কাছ থেকে এই বাইকটা নিতে পারবেন আপনারা। আসবেন কোথায়? ফারুক মোটরসে। শোরুমের ঠিকানা ঢাকা ক্যান্টনমেন্ট মাটিকাটা চেকপোস্ট। এই যে আমাদের সেই ফারুক মোটরস, দেখাই দেন, এই আমাদের ফারুক মোটরস। এখানে আসলেই আপনারা এই বাইকটা পাবেন ইনশাল্লাহ। চব্বিশের মডেল, পঁচিশের মডেল, তেইশের মডেল, বাইশের মডেল, একুশের মডেল, বিশের মডেল, উনিশের মডেল পর্যন্ত, আপনি সতেরোর মডেল পর্যন্ত আপনি আর ওয়ান ফাইভ পাবেন। দুই লাখ সত্তর হাজার টাকা যদি আপনার কাছে থাকে আপনি আর ওয়ান ফাইভ পাবেন। দুই লাখ আশি হাজার টাকা থাকলে আর ওয়ান ফাইভ পাবেন। তাই বলে ভাববেন না দামে কম দেখা মানে খারাপ হবে, দামে কম মানেও ভালো হবে ইনশাল্লাহ। দুই হাজার পঁচিশের মডেল, হ্যাঁ এই দুই হাজার পঁচিশের মডেল আর ওয়ান ফাইভ। আলহামদুলিল্লাহ, আসলে ভার্সন থ্রি পঁচিশের মডেল এই পর্যন্ত আমরা যেটা সত্য কথা বেচছি খুব কম, চব্বিশের বেচছি অ্যাভেলেবেল, চব্বিশের আছেও। এটা হলো পঁচিশের মডেল, হ্যাঁ পঁচিশের model R one five version three. আলহামদুলিল্লাহ মাত্র চলা আছে আট হাজার কিলোমিটার, শুধু আট হাজার কিলোমিটার চলা, শুধু আট হাজার কিলোমিটার চলা, পঁচিশের মডেল। ভিডিওটা ভালো লাগলে শেয়ার দিয়ে দিন, সাবস্ক্রাইব।